মনুষ্যত্বই হলো সবচেয়ে বড় ধর্ম। কন্যাদায়গ্রস্ত পিতার পাশে দাঁড়িয়ে মহান কাজের পরিচয় রবিউলের। সবার রক্তের রং লাল, সবাই আমরা মানুষ। মনুষ্যত্বই হলো সবচেয়ে বড় ধর্ম। আর সেই ভাবনাতেই সম্প্রীতির এক অনন্য নজির তৈরি হলো জলপাইগুড়িতে। ময়নাগুড়ির দোমোহনির লক্ষ্মীর হাটে দিন আনা দিন খাওয়া রায় পরিবারের মেয়ের বিয়েতে কার্যত মুশকিল আসান হয়ে উঠলেন রবিউল ইসলাম। অনেক কষ্টে মেয়ে প্রিয়াঙ্কার বিয়ের জন্য ভালো পাত্রের বন্দোবস্ত করতে পেরেছিলেন শিবু রায়। পাত্রীর পারিবারিক পরিস্থিতি দেখে জলপাইগুড়ির বেরুবাড়ির পাত্র জানিয়ে দেন তার কোনো চাহিদা নেই। কিন্তু চাহিদা না থাকলেও মেয়ের বিয়ে বলে কথা, ফলে কিছুটা তো আয়োজন করতেই হয়। আর সেই আয়োজন করতে গিয়েই শিবুর হিমশিম অবস্থা হয়। বিষয়টি জানতে পেরে রায় পরিবারের পাশে দাঁড়ান রবিউল। পাত্রীর জন্য বিয়ের বেনারসি ছাড়াও আমন্ত্রিতদের খাওয়ানোর ভার সবকিছু নিজের কাঁধে তুলে নেন। ঘটনার জেরে বেশ খুশি শিবু ও তার পরিবারের সদস্যরা। এলাকার একটি কাঠ চেরাই মিলে শিবু কাজ করতেন। মাস ছয়েক আগে দুর্ঘটনার জেরে তার বাঁ হাত কাটা পড়ে। এরপর থেকে এক প্রকার বেকার হয়ে তিনি ঘরে বসে রয়েছেন। শিবুর বাবার বয়স হয়েছে, কিন্তু তারপরও সংসার টানতে রিকশা চালাতে হয়। কোনো কোনো সময় পাহাড়ি নদী থেকে পাথর কুড়িয়ে তা বিক্রির মাধ্যমে কিছু আয়ের চেষ্টা করেন। এভাবে প্রচণ্ড লড়াই সংগ্রামের মাধ্যমে তাদের ছজনের সংসার চলে। ঘরে অভাব নিত্যসঙ্গী। ফলে জলপাইগুড়ির বেরুবাড়ি নিবাসী ফণীন্দ্রনাথ দাসের সঙ্গে মেয়ের বিয়েতে সবটা জোগাড় করে উঠতে পারেননি শিবু। আর খবরটি কানে যেতেই কন্যাদায়গ্রস্ত পিতার পাশে দাঁড়ান রবিউল। প্রিয়াঙ্কার বিয়ের জন্য বেনারসি ছাড়াও কনে সাজানোর সামগ্রী, আমন্ত্রিতদের খাওয়ানোর চাল ডাল এবং অন্যান্য জিনিসপত্র দিয়ে সহযোগিতার হাত বাড়িয়ে দেন রবিউল। জাতি নয়, ধর্ম নয়, মনুষ্যত্বই সবচেয়ে বড় পরিচয়। রবিউলের এই মহতি প্রয়াসে বেশ খুশি পাত্রীর পরিবার। রবিবার সেই বিয়ের অনুষ্ঠান ছিল। সেই বিয়ের প্রস্তুতির ফাঁকে পাত্রী প্রিয়াঙ্কার মা সনেকা রায় বলতে থাকেন, আমাদের দিন কাটে খুব অভাবের মধ্যে। প্রিয়াঙ্কা কলেজ পর্যন্ত পড়াশোনা করেছে, এরপর অভাবের জন্য আর পড়াতে পারিনি। কোনো রকম দাবি দেওয়া ছাড়াই বেরুবাড়ির পাত্র মেয়েকে বিয়ে করতে রাজি হয়। তবুও বিয়ের অনুষ্ঠানের জন্য যেসব আয়োজন করতে হয় তা করতে গিয়ে হিমশিম অবস্থা। কিন্তু এই খবরটি পেয়ে রবিউল ইসলাম এগিয়ে এলেন। বহু কিছু দিয়ে তিনি আমাদের সহযোগিতা করেছেন, তাকে কৃতজ্ঞতা জানানোর ভাষা নেই। এলাকার এই দুস্থ রায় পরিবারের মেয়ের বিয়েতে মুশকিল আসান হয়ে দাঁড়ালেও এতে বাহবা পাওয়ার মতো কোনো কাজ তিনি করেননি বলে অভিমত রবিউলের। তার পরিষ্কার বক্তব্য, জাত ধর্ম বুঝি না, শুধু এইটুকু বুঝি আমরা মানুষ, আর মানুষ হিসাবে কন্যাদায়গ্রস্ত একজন পিতার পাশে দাঁড়িয়েছি। তাছাড়া আমি সামাজিক কাজ করি, মানুষের জন্য কাজ করতে পারলে আমার ভালো লাগে।
চিন্তা মুক্ত হয়ে গেছি।
চিন্তায় ছিলেন?
কাকু আমাদের পাশে দাঁড়ালো, এখন আর আমাদের কোনো চিন্তা নাই, আমাদের খুব ভালো লাগছে এটাই।
বিয়ের সামগ্রী দিল, চাল সদ্য, যে চাল, শাড়ি কাপড় সব কি কি দিল?
হ্যাঁ হ্যাঁ, কি কি শাড়ি, চাল, বিস্কিট, অনেক কিছু সবই দেয়।
আপনি চিন্তায় ছিলেন মেয়েকে নিয়ে, বিয়েটা নিয়ে?
হ্যাঁ, মেয়েকে নিয়ে চিন্তায় ছিলাম। হ্যাঁ, বিয়েটা নিয়ে চিন্তায় ছিলাম, এখন সব কিছু হয়ে গেল, এখন চিন্তা আমাদের দূর হয়ে গেছে।
উনি একজন মুসলিম সম্প্রদায়ের, আপনার পাশে দাঁড়ালো।
মুসলিম কাকু আমাদের সবসময়ের জন্য পাশেই থাকে।
উনি তো মুসলিম সম্প্রদায় থেকে এসছে, হিন্দুদের বিয়ে আমাদের, আপনার কি বলবেন?
আমাদের কাছে ওরকম না, একে সবাই এক।
সবাই এক মিলেমিশে নাকি?
হ্যাঁ,
কি নাম আপনার?
আমার নাম সনিকা রায়।
হ্যাঁ, ঠিক।
সনিকা রায়।
আমার নাম রবিউল ইসলাম।
বললাম যে একটা মহৎ উদ্যোগ, আপনি পাশে দাঁড়িয়েছেন একটা বোনের। হ্যাঁ, যদিও আপনি একজন মুসলিম সম্প্রদায় থেকে বিলং করেন, সেখানে একজন হিন্দু বোনের পাশে দাঁড়িয়েছেন, কি কারণে, কি মনে হলো, কেন?
দেখুন, এখানে জাতিগত কোনো ব্যাপার নয়, এটা আমরা মানুষ মানুষ। আমি একটা জিনিসই জানি যে আমরা যেহেতু সমাজপ্রেমিক, আমরা দলবদ্ধভাবে সবাই কাঁধে কাঁধ মিলে আমরা একসাথে বসবাস করি। আমরা মানুষ হিসাবে তার পাশে দাঁড়িয়েছি এবং আমি যেহেতু সোশ্যাল অ্যাক্টিভিটিসের মধ্যে যুক্ত রয়েছি, সোশ্যাল অ্যাক্টিভিটিসের সঙ্গে, তাই আমি আজকে এরা আমার কাছে গিয়ে এরা আবেদন করেছে। এরা খুবই অসহায় মানুষ, কারণ এর দাদু যে আছে উনি রিক্সা চালায়, পাথর ওঠায় নদীর থেকে, উঠে যে বিক্রি করে যে সঞ্চয়টা আসে সেটা দিয়ে ওনাদের সংসার চলে। ওর বাবা একটা মিলে কাজ করে, তারপর হাত কাটা গেছে, উনি খুব অসুস্থ। তাই যিনি বিয়ে করছেন, যে ছেলেটা বিয়ে করছেন আজকে যিনি বর, তিনি উইদাউট ডিম্যান্ডে বিয়ে করছেন। এটা বিশাল বড় একটা সাফল্য আর কি সমাজের একটা। আগামী দিনে যাতে এইভাবে ছেলেরা, ইয়াং ছেলেরা যাতে এগিয়ে আসে, যে সমস্ত মেয়েরা বিয়ার উপযুক্ত হয়েছে তাদেরকে উইদাউট ডিম্যান্ডে, ডিম্যান্ড ছাড়া যাতে বিয়ের প্রস্তাব দিয়ে ওরা দাম্পত্য জীবনে চার হাত এক এক হয়, এটাই আমরা প্রত্যেকে আমরা কামনা করি। আমিও এটা কামনা করি আগামী দিনে যাতে এরকম আরও আমরা বিয়ে দিতে পারি। তাই অনেকে আমাকে জিজ্ঞেস করেছে যে স্যার আপনার নাম্বারটা যদি একটু বলেন তাহলে খুব ভালো হয়, কারণ আমরা আপনার সঙ্গে যোগাযোগ করতে চাই। তো আমি নাম্বারটা বলছি nine eight three two six two one five eight six. আপনারা যারা আমার সঙ্গে এইরকম ঘরে উপযুক্ত মেয়ে আছে, আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে চান, বিয়ের ব্যবস্থা করতে চান, আপনারা আগাম আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমাদের নাম্বারটা হচ্ছে nine eight three two six two one five eight six, Maynaguri Swami Vivekananda handicraft welfare association, hospital road, Singimari, Maynaguri, Jalpaiguri.
আপনার Thank.
আমি রবিউল ইসলাম।